বসে গেছি দুটো ব্যাগ নিয়ে, কি আছে না আছে দেখানোর জন্য।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Manidipa Babai দু হাজার তেইশ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের vlogটা শুরু হচ্ছি ঠিক এখন থেকে। আজকে সকাল সকাল একটা জায়গায় যাব বলে বেরিয়ে পড়েছি। কোথায় জানো তো? তো চলো কোথায় আমি তোমাদেরকে দেখাবো। তো এখন বাজে ঠিক সকাল সাড়ে আটটা। কালকে ঘুমোতে ঘুমোতে আড়াইটা বেজে গেছে, কারণ যাত্রা দেখতে গেছিলাম। যাত্রা দেখে আসতে দেরি হয়েছে আর ঘুমোতে তারপর একটু দেরি হয়েছে। আর আজকে সকাল সকাল উঠে পড়ার কারণ হচ্ছে সকাল ছটায় আজকে উঠেছি, কারণ আমার মামুনি বাড়ি চলে গেছেন, তো ওই জন্য সকালে উঠে পড়তে হয়েছে। আর তারপরে ডিসাইড করলাম চলো কালকে যেহেতু চলে যাব, এগরা যাব ভেবেছি। আর এগরাটা আমার বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে খুবই কাছে, মানে খুবই কাছে বলতে সাত আট কিলোমিটারের মধ্যে। তো এগরাতে যাব, কিছু কাজ আছে, কি আনতে যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে সঙ্গে যেতে যেতেই শেয়ার করছি। বাট সব থেকে বড় কথা, আজকে আমি একটা ভালো জিনিস পেয়েছি, জানো তো, মানে জিনিস পেয়েছি না, জিনিসটা গুছিয়ে রেখেছিলাম। তো অনেকদিন পর জিনিসটা দেখে সত্যি খুব ভালো লাগছে। এই দেখো জিনিসটা।
তো এটা আমার মামুনি দিয়েছিল আমাকে ফার্স্ট যখন দেখতে আসে, দেখতে আসে বলতে চয়নের সঙ্গে দেখা করতে এসেছিলো, আর দিতে আমাকে এইটা মুখ দেখায় দিয়েছিল। এই পাঁচশো টাকা আছে এর মধ্যে। আর তাই জন্য মা ওকে বলছি চলো মা আজকে এটা আমার সংসার কাজের জন্য ভেঙে দিই। তো মা বলছিল, মা প্রথমেই বলেছিল যে তুই যা নিবি আমি আমার টাকা দেবো, ওখানে যাওয়ার জন্য যা যা জিনিস নিবি। আমি তখন ভাবলাম ঠিক আছে তুমি কিছুটা দাও আর আমার মামুনিও কিছু দিক, তাহলে দুজনের এতেই কেনা হবে। তো তাই জন্য এ মা এই টাকাটা ভেঙে দিয়েছি। তো মা দিয়েছিল হাজার টাকা আর মামুনির ছিল পাঁচশো টাকা। তো দেড় হাজার টাকার মধ্যে জিনিসগুলো কিনবো বলে ভেবেওছি, আর হয়েও যাবে আমি জানি। তো চলো অনেক বক বক করছি, আর বেশি বক বক করবো না। তো অনেক মানে প্রায় এত দেরি হয়ে গেছে, বেরিয়ে উঠতে উঠতে প্রায় সাড়ে দশটা হয়ে গেছে। তো এত রোদ হয়েছে, তো তাড়াতাড়ি না বেরোলে জিনিস কিনতেও পারবো, ওই জন্য বেরিয়ে নিচে চলে আসলাম। আর বেরিয়ে নিচে এসে আমি কুচুকে বললাম, মানে আমার ভাই বাড়িতে ছিল না, আমার কাকুর ছেলে ছিল, তোকে বললাম তুই আমাকে একটু পঞ্চায়েত বাজারে ছেড়ে দিয়ে আয়, আর দিলে বাদ বাকিটা আমি টোটো আর ওপাশটা যেতেও চলে যাব। তো বহুদিন বলতে অনেক দিন পর সাইকেলে বসলাম, আর ও আমাকে ছেড়েও দিয়ে গেছে। আর আমি ভেবেছি ওই জন্য এত যেহেতু দেরি হয়ে গেছে, তো প্রথম মামাবাড়ি যাব, মামাবাড়িতে থাকবো, তারপরে সাড়ে তিনটার দিকে এগরা আসবো। তো আমি মামাবাড়ি থেকে মামিকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে এসেছি, কারণ আমি যা জিনিস কিনি আমি মামিকে ডাকি। আর তাই জন্য এই যে দেখো এগরাতে এটা সাউ অ্যালুমিনিয়াম বলে অনেকে চিনবে, তো ওখান থেকে কিছু টুকটাক জিনিস কিনেছি। আর তারপরে চলে গেছি সানগ্লাস দোকানে তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য একটা সানগ্লাস কিনতে। তো সানগ্লাস টানগ্লাস কেনা হয়ে গেছে। তারপর মামি বললো চলো একটু স্টেশনারি দোকানে যাবো। আর মামিকে <laughs> আমি যখন বললাম আমার একটু তাকাও এদিকে, তো তার অবস্থাটা দেখো। আর সত্যি বলতে এই হচ্ছে আমার ডার্লিং, একে নিয়ে অনেক গল্প আছে, তোমার সঙ্গে পরে শেয়ার করবো। মামি এই হারটা নিয়েছে। আর তারপরে আমি বাড়ি চলে এসেছি।
তো আমি চলে এসেছি এগরা থেকে, আর এগরা থেকে আসতে আমার প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। আর সত্যি বলতে শরীরটা একদম ভালো যাচ্ছে না, মানে আজকে সারাদিন রোদে রোদে একদম মাঝখানে ছিলাম বলতে মামা বাড়িতে ছিলাম, আর মামা বাড়ি থেকে বেরিয়েছিলাম তিনটার দিকে, দিয়ে তারপরে বাড়ি এসেছি। আর এগরা থেকে আমার বাড়িটা একটু ভেতর দিকেই, তাই এতটা রাস্তা টেনে টেনে নিয়ে আসতে ব্যাগগুলো সত্যি কথা হাত খুব ব্যথা হয়ে গেছে সঙ্গে। তাই এখন আর কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে একটু কখন শোবো। তাই এখন কি নিয়ে এসেছি না না নিয়ে এসেছি তোমাদেরকে দেখালাম না। আমি ঘুম থেকে সকালে উঠি, দিলে তোমাদেরকে দেখাবো আমি কি নিয়ে এসেছি আর কি কারণে আমি এতগুলো জিনিস নিয়ে এসেছি। তাই কাল সকালে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, কালকে রাত্রে বলেছিলাম যে আমি সকালে উঠলে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি কি নিয়ে এসেছি এগরা থেকে। তো সকালে উঠে দেখি গলার অবস্থা খুব খারাপ, মানে গলা বসে গেছে আর মুখ ফুলে গেছে, কেমন জানি না ঠান্ডা লেগে গেছে। মেবি রাত্রিবেলা এত হাই স্পিডে ফ্যান চলে তো হয়তো ওই কারণেই ঠান্ডা লেগে গেছে। তো চলো, কালকে বলেছিলাম তোমাদের সঙ্গে আজকে সকালে উঠলেই তোমাদেরকে আমি দেখাবো আমি কি কি নিয়ে এসেছি, কী কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি। তো চলো দেখা যাক আমি কি নিয়ে এসেছি।
তো এই দেখো দু দুটো ব্যাগ নিয়ে বসে গেছি। অ্যাকচুয়ালি এগুলো কেনার কারণ হচ্ছে আমি কোয়ার্টারে যাচ্ছি, কবে যাব না যাব সেটা তোমাদের পরে শেয়ার করব। তো ব্যাগ থেকে জিনিসগুলো বের করছি, দেখো পার্সটা ছিল তো পার্সটা বের করে দিলাম। আর বাদ বাকি এই রুটি ভাজা জন্য মানে রুটি সেঁকার জন্য জালতি, তারপরে এই যে আমার সবথেকে যেগুলো দেখার মধ্যে সবথেকে পছন্দ হয়েছে এই কৌটোটা। সত্যি কথা আমার কৌটোর কালারটাও খুব ভালো লাগছে, এই কৌটোটা তো তোমরা জানো। আর এই যে এটা তোমার এই যে হাঁড়িটা নিয়েছি, এই হাঁড়িটা মা বললো একটু ছোটো হয়ে গেছে। আমি বলি, ঠিক আছে চলো পরে যখন মনে হবে তখন আরেকটা নেবো। তারপরে এই যে দুটো তিনটে বেলা নিয়েছি, এটা একটু ভারী ছিল, এই দুটো একটু হালকা ছিল। আর যেন সবগুলো ওজন ধরেই হয়েছে। আর আমার সবগুলো নিতে খরচা পড়েছে তেরোশো টাকা মতো। তো দেড় হাজার টাকা দিয়েছিল, দুশো টাকা বেঁচেই গেছে। তো যাই হোক, ঘরের জিনিসগুলো কিনতে না খুব ভালো লাগলো জানো তো। কবে যাবো না যাবো সেটা জানি বা জানি না এরকম বলতে পারো, বাট সত্যি কথা এই জিনিসগুলো কিনতে খুব ভালো লাগলো। আর এই যে যখন তোমাদের দাদাভাইয়ের সাথে ঝগড়া হবে, এই দুটো এই তিনটে জিনিসই কাজে লাগবে কি তাই তো? না না ওরকম কিছু নয়, আমি এমনি জাস্ট মজা করলাম। তো এই ব্যাগটা মোটামুটি কমপ্লিট, চলো আর একটা ব্যাগ খুলে দেখা যাক। আর আর একটা ব্যাগে তো আর একটা ব্যাগের মধ্যে অনেক কিছুই ছিল। তো ফার্স্ট একটা শাঁখ দেখো, এটা ওখানে নিয়ে যাবো বলে কিনেছি, এটা ছোট্ট শাঁখ, এটা আড়াইশো টাকা মতো পড়েছে। আর তারপরে একটা কিনেছি তোমার দাদাভাইরা আর আমার জন্য দুটো সানগ্লাস।
এই যে দেখো, এই সানগ্লাসটা হচ্ছে আমি আমার জন্য কিনেছি। তো পরেই দেখাই কেমন লাগছে বলো। তো এখন এমনিতেই মুখটা ফুলে গেছে, এমনিতেই ভালো লাগছে না, বাট আমি পরে দেখালাম। আর একটা কিনেছি তোমার দাদাভাইয়ের জন্য। তো দাদাভাইয়ের এমনিতেও একটা সানগ্লাস বাড়িতে, ওর একটা নয়, ওর দুটো আরও বাড়িতে আছে, আমারও একটা বাড়িতে আছে। তো কেমন লাগলো সানগ্লাসগুলো একটু কমেন্ট করে জানিও। তো আর এরপরেই রয়েছে দুটো বিস্কুটের প্যাকেট। এটা বাবা আনার জন্য বলেছিল, কারণ আমার শ্বশুরবাড়িতে বাবা ছাড়তে গেলে এটা নিয়ে যাবে। আর তারপরেই ছিল একটা গিফট। এটা জানো এটা কিসের গিফট? এটা আমার মা দিয়েছে আমাকে। তো কিসের জন্য দিয়েছে সেটা পরে বলছি, বাট শাড়িটার কালারটা খুবই সুন্দর জানো তো। বিশেষ করে এই ব্লুর সঙ্গে, এটা ঠিক ব্লু কালার নয়, এটা কী ব্লু বলে আমি বলতে পারবো না, তার সঙ্গে রেডের কম্বিনেশন। আর আঁচলটা সত্যি খুব গর্জাস, কিন্তু একটা জিনিস ব্লাউজ পিসটা অতটা ভালো নয়। আর এই শাড়িটার প্রাইস নিয়েছে হাজার টাকা, নশো সাতানব্বই ছিল, তো আমি এই জন্যই বললাম গড়পড়তা একটা হাজার টাকা নিয়েছে। তো হাজার টাকা অনুপাতে শাড়িটাও খুব ভালো হয়েছে। এই শাড়িটার নাম হচ্ছে কাকিনাড়া সিল্ক। তো মা এনেছিল এই বেডশিটটা আমার জন্য। তো জানো তো এই বেডশিটটাতে দুটো বালিশের মানে কভারও আছে। তো আমি জানি না এই বেডশিটটা মা কবে কিনে রেখেছিল, বাট এইবারে আসতে মা বললো এটা নিয়ে যাবি, ওটা তোর কোয়ার্টারের জন্য, ওখানে পাতবি। আমি ঠিক আছে, এমনিতেও আমাকে একটা মানে লাগতো, বাড়িতে ছিল যদিও কিনতে লাগতো না। তো যাই হোক, মা ভালোবেসে দিয়েছে যখন, এটা নিয়েই যাব। বেডশিটের কালারটা সত্যি খুব সুন্দর হয়েছে।
তো তোমরা দেখতেই পেলে আমি কি কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি। তো সত্যি দাদার কাছে যাব ওটার জন্য অনেকটাই এক্সাইটেড। আর আরও অনেক কিছু আছে, বাট আমি ওখানে গিয়ে মানে কড়া খুঁজলাম, মানে ওইরকম ছোটো কড়া না পাইনি। তাই মা বললো বাড়িতে একটা ছোটো কড়া আছে, ওই কড়াটা তুই নিয়ে চলে যাবি। আমি ঠিক আছে, কারণ আমি মেসে যখন থাকতাম তো ওই কড়াইটা মা কিনেছিল আমার জন্য। আর একটা ছোটো হাঁড়ি টাইপের, মানে ছোটো একদম হাঁড়ি, তাতে একটা ঢাকনা টাইপের আছে, ওটা। আর মা দিচ্ছে একটা থালা, মানে খাওয়ার জন্য, ভাত খাওয়ার জন্য থালা, তিনটে বাটি। আমার মামনি বলেছে যে তো আমার বাড়িতে দুটো থালা আছে, তো সেটা বাড়ি থেকে নিব। আর এখানে কাঁটা চামচ আছে, মানে আমার বাড়িতে তো বাড়িতে আরও অনেক চামচ, কাঁটা চামচ অনেক কিছুই আছে, তো ওইগুলো আর কিনিনি। মা বললো এত কিনতে হবে না, এখানে বাড়ি আছে, বাড়ি থেকে নিয়ে চলে যাবি। তো সেই জন্য ওগুলো বাড়ি থেকে নিয়ে যাবো। তো পুরো একটা সংসার <laughs> গুছিয়ে নিয়েছি, এরকম একটা ব্যাপার। তো আমার জিনিসগুলো কেমন হয়েছে আর স্পেশালি শাড়িটা কেমন লাগছে ওটা জানিও আমাকে। আর সত্যি কথা আমি জানি না আমার বার্থডে আদপে কীরকম হবে, কীরকম কাটবে, তাও মার মার মন তো, তো প্রত্যেকবারে মা যেরকম দেয় এবারেও দিয়েছে। তো যাই হোক, vlogটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো vlog, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।